নমস্কার, Sokher Rannaghar সবাইকে স্বাগত। আজকে একটা অন্যরকম চিকেনের রেসিপি শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য প্রথমে চিকেনটা ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য এখানে আমি দিয়েছি লবণ, হলুদ, এক চামচ ধনে গুঁড়ো আর একশো গ্রাম টক দই। আমি এখানে সাড়ে সাতশো চিকেন ইউজ করেছি, তার জন্য একশো গ্রাম টক দই দিয়েছি। এবার এটা হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। যত ভালোভাবে চিকেনটা মাখা হবে আর যত বেশিক্ষণ ম্যারিনেট করা হবে তত কিন্তু চিকেনের স্বাদটা বাড়বে। আমি এখানে আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এবার কড়াইতে সাদা তেল গরম করতে দেব। পুরো রান্নাটাই কিন্তু সাদা তেলে হবে। তেল গরম হয়ে এলে ফোড়ন হিসেবে দিয়ে দেব একটা তেজপাতা, অল্প দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর অল্প গোটা জিরে। তিরিশ সেকেন্ড মতো ফোড়নটা ফুটিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব একটা গোটা পেঁয়াজ বাটা। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। যখন পেঁয়াজটা রং পরিবর্তন করতে শুরু করবে আর কাঁচা গন্ধ চলে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা। এবার পেঁয়াজের সাথে এটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর মিশিয়ে নেব। এইভাবে বেশ খানিকক্ষণ ভেজে নেব। দেখতেই পাচ্ছেন চিকেন থেকে অলরেডি জল বের হওয়া শুরু করে দিয়েছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে দু কর মতো আদা আর দশটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই হিসাবে লঙ্কা দেবেন। এবার এটা ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে কষতে থাকব। যতক্ষণ চিকেনটা কষা হচ্ছে ততক্ষণ আপনারা কমেন্টে জানাতে পারেন যে কে কোথার থেকে ভিডিওটা দেখছেন। চিকেনটা মোটামুটি ফিফটি পারসেন্ট কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আলু। আলু ছাড়া তো বাঙালির চিকেন ইনকমপ্লিট। আমি এখানে আলুটা ভাজিনি, গোটাই ব্যবহার করেছি কাঁচা। আলু দিয়ে ভালোভাবে চিকেনটা কষতে থাকব। যখন ভালোভাবে কষা হয়ে যাবে আর মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব গরম জল। এখানে অল্প পরিমাণ জল দিয়েছি, কারণ চিকেনটা অলরেডি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। গরম জলটা দিয়ে এবার এটা ফুটতে দেব। যতক্ষণ ফুটছে ততক্ষণ আপনারা কমেন্টে জানান নেক্সট টাইম কোন রেসিপিটা দেখতে চান।
আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। চিকেনের ঝোলটা ফুটে এলে এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো আর মিনিট পাঁচেক মতো এটা ফুটতে দেব। যখন এটা ভালোভাবে ফুটে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব দুটো গোটা কাঁচা লঙ্কা চেরা। এতে চিকেনের ফ্লেভারটা খুব ভালো আসবে। এরপর মিনিট দুয়েক মতো ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই চিকেনটা। গরম ভাতের সাথে এই রকম চিকেন হলে আর কোনো কথাই হবে না। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। ধন্যবাদ পুরো ভিডিওটাতে আমার সঙ্গে থাকার জন্য।